হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকে আমি পাপড়ি চাট বানিয়েছিলাম, তো কি করে বানালাম সেই রেসিপিটা কিছুটা অংশ তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি। তো প্রথমে আমি ময়দাটা মেখে নিয়েছি। প্রথমে কি করবে না, ময়দাতে একটু লবণ আর একটু জোয়ান আর কালো জিরে দিয়ে ভালো করে মেখে নেবে। ওর মধ্যে তেল দিয়ে ভালো করে ময়েম দেবে, মানে ভালো করে মেখে নেবে। যখন দেখবে যে আটাটা ডেলা মতো হয়ে যাচ্ছে, তো তখন মনে করবে যে মাখা হয়ে গেছে। তারপর একটু উষ্ণ গরম জলে একটু চিনি দিয়ে গরম করে নেবে। তো উষ্ণ করে গরম করবে, দিয়ে তারপর ময়দাটা মেখে নেবে ভালো করে। দিয়ে তারপর বড় একটা রুটির মতো বেলে নেবে। দিয়ে একটা গ্লাসে ছোট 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 করে কেটে নেবে। হ্যাঁ, কাঁটা চামচ দিয়ে ফোড় ফোড় করে নেবে মাঝখানটা, না হলে কিন্তু ফুলে যাবে। তো কাঁটা চামচ দিয়ে ফোড় ফোড় করে তারপর দেখো এরকমভাবে একদম হিট হিট আঁচে ফেলবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তো একটু প্রথমে গরম করে নেবে তেলটা, দিয়ে আঁচটা একটু কম করে দেবে, দিয়ে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নেবে। তো দেখো, তো দেখতেই পাচ্ছ আমি সব ভেজে নিচ্ছি পাপড়িগুলো। আর দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমি তেঁতুল জল বানিয়ে নিচ্ছি। তেঁতুলের মধ্যে আমি দিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিনি আর চাট মশলা আর বিট লবণ আর হচ্ছে পানমৌরি। হ্যাঁ, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে, গাঢ় গাঢ় করে নেবে। আর আমি এখানে জিরে আর ধনে আর হচ্ছে গিয়ে লঙ্কা ভেজে নিচ্ছি। আর আলু সেদ্ধ করে আমি পাতলা পাতলা কেটে নিয়েছি। প্রথমে পাপড়িগুলো থালায় সাজিয়ে নিয়েছি। তারপর দইয়ের মধ্যে আমি চিনি আর বিট লবণ আর এমনি লবণ দিয়ে ভালো করে মিক্স করে ফেটিয়ে নিয়েছি। দিয়ে তারপর দেখো পাপড়িগুলোর মধ্যে আমি আলু দিয়েছি পাতলা পাতলা, তারপর দই দিয়েছি। তারপর দেখো সে যে তেঁতুলের চাটনিটা করেছিলাম আমি, ওটা দিয়ে দিচ্ছি। তারপর ধনে পাতা, চাট মশলা, বিট লবণ আর লঙ্কা, জিরে ধনে একসঙ্গে ভেজে পেস্ট করে নিয়েছি, ওটা দেব।
আর হচ্ছে গিয়ে তোমার ভুজিয়া মানে ঝুরি ভাজা দেব। তো সব কিছু দিয়ে ধনেপাতা দিয়ে আমি সাজিয়ে নিলাম। তো রেসিপিটা কেমন হলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর আজকে দুপুরবেলা খিচুড়ি করেছিলাম, তো সেটা পরের ভিডিও পরে আসবে। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ মেনু, আর এটা কালকে করেছিলাম, তো আজকে দেখিয়ে দিলাম। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।